বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের Engineering University School and College Dhaka বার্ষিক পরীক্ষা 2024। আমরা তৃতীয় শ্রেণীর বাংলা বিষয় থেকে পূর্ণমান 100 এবং সময় 2 ঘন্টা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা কী কী বিষয় আজকের এই প্রশ্নটিতে পেয়ে যাব? সরাসরি আমরা একটি স্কুল পরীক্ষার প্রশ্ন, Engineering University School and College, সেখান থেকে আমরা প্রশ্নটি একটি সংগ্রহ করা প্রশ্ন এবং আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আজকের প্রশ্নটিতে কী কী রয়েছে। আচ্ছা, প্রশ্নটিতে রয়েছে আমার পণ কবিতাটি কবির নাম সহ প্রথম 8 লাইন লিখো। এখানে আমাদের 12 নম্বর রয়েছে এবং এর সাথে রয়েছে শব্দার্থ লিখো 2 নম্বরে, এখানে 8 নম্বর রয়েছে যে কোনো 8টি পণ, পোস্টার, সমাবেশ, বিশ্ববিখ্যাত, স্বচ্ছ এবং আদেশ, গুরুজন, সাধ, পত্তর এবং চেতনা। দেখে দেওয়ার চেষ্টা করছিলাম আমাদের ছোটো সময় যারা আমাদের তৃতীয় শ্রেণীতে প্রশ্ন করছে তাদের 1 এবং 2 নম্বর এবং এর সাথে আমরা 3 নম্বরের যে বিষয়টি পেয়ে যাব সেটি একটু দেখে নেব। সেটি হলো বাক্য গঠন করো যে কোনো 5টি, এখানে 10 নম্বর রয়েছে। রাষ্ট্রভাষা, পত্রিকা, বিখ্যাত, সারাদিন, ভাই বোন, মেঘ, পৃথিবী। আবার একটু সুন্দরভাবে বলে দেই, সেটি হলো আমার পণ কবিতাটি কবির নাম সহ প্রথম 8 লাইন এখানে লেখার কথা বলা হয়েছে। শব্দার্থ লিখো যে কোনো 8টি, পণ, পোস্টার, সমাবেশ, বিশ্ববিখ্যাত, স্বচ্ছ, আদেশ, গুরুজন, সাত, পত্তর এবং চেতনা। এর সাথে রয়েছে বাক্য গঠন করো যে কোনো 5টি এবং আমাদের এখানে রয়েছে 10 নম্বর। তো এর সাথে আমরা যে বিষয়গুলো পেয়ে যাব সেটি হলো যে রাষ্ট্রভাষা, পত্রিকা, বিখ্যাত, সারাদিন, ভাই বোন, মেঘ এবং পৃথিবী। তো আমাদের ছোটো সময় যারা তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে, এর আগে আমরা আপনাদের ছোটো সময়দের এই ধরনের বিষয়ে সরাসরি স্কুল পরীক্ষার প্রশ্ন এবং আমাদের যা সংগ্রহে ছিল সেগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আপনারা আমাদের সঙ্গে আছেন। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমরা এর আগে প্রচুর ভিডিও দেওয়ার চেষ্টা করছি তৃতীয় শ্রেণীতে যারা প্রশ্ন করছে। আমাদের হাতে নতুন কিছু আসলে অবশ্যই আমরা সেই আপডেটগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। চলে যাচ্ছি পরের নম্বরে, সেটি হলো আমাদের 4 নম্বরে সঠিক উত্তর লিখো। শুধু সঠিক উত্তরটি লেখার কথা এখানে বলা হয়েছে। এখানে নম্বর রয়েছে আমাদের 5। তো এখানে আমাদের রোমান সংখ্যা দিয়ে 1 2 3 4 এখানে আমরা দেখতে পাচ্ছি। তো আন্দোলন শুরু করলো বাঙালি, পাকিস্তানি, ভারতীয়, জাপানি। মিছিলের প্রথম দলটি ছিল ছাত্র, ছাত্রী, জনগণ। এর সাথে রয়েছে কোন নদীর পানি ও বাতাস মুসলিম তৈরির উপযোগী? পদ্মা, শীতলক্ষ্যা, মেঘনা, যমুনা। এর সাথে আমাদের রয়েছে তালগাছ উকি মারে ড্যাশ আকাশে, বাতাসে, জানালায়, দরজায়। আদর্শ ছেলে কবিতাটির কবির নাম বন্দে আলী মিয়া, সুফিয়া কামাল, কুসুম কুমারী দাস, রবীন্দ্রনাথ ঠাকুর। আবার একটু দেখে নেই, মিছিলের প্রথম দলটি ছিল কোন নদীর পানি বাতাস মুসলিম তৈরির উপযোগী এবং তালগাছ উকি মারে আদর্শ ছেলে কবিতাটির কবির নাম কি? তো এর পাশাপাশি আমরা আরও যে বিষয়গুলো পেয়ে যাব সেগুলো হলো শূন্যস্থান পূরণ করো। এখানে আমাদের শূন্যস্থান পূরণ করার হিসেবে আমাদের এখানে দেখতে পাচ্ছি 5 নম্বর দেওয়া রয়েছে, ড্যাশ হাতে তারা স্লোগান তুলল, রাষ্ট্রভাষা ড্যাশ চাই। তো শূন্যস্থানের জন্য আমাদের হয়তো 5টি থাকবে। পরের অংশগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। যারা আজকে ভিডিওটি প্রথম দেখছেন, বরাবরের মতো বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আপনাদের ছোটো শ্রমিকদের উপকারের জন্য। আমাদের যে কোনো বিষয় তৃতীয় শ্রেণীর আপডেট পেতে আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং আপনার সন্তান যখন পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করবে প্রত্যেকটি বিষয় আপনাদের ছোটো শ্রমিকদের জন্য এখানে আপডেট থেকে যাবে ইনশাল্লাহ। তো গ নম্বরে রয়েছে আজকের ড্যাশ দারুণ একটি খবর ছাপা হয়েছে, মসলিন কাপড় মিহি ড্যাশ বোনা হতো, মসলিন আমাদের ড্যাশ। তাহলে আমরা এখানে গ, ঘ, উ দেখতে পেলাম, যার জন্য আমাদের 5 নম্বর দেওয়া ছিল। আজকের ড্যাশ দারুণ একটি খবর ছাপা হয়েছে, মসলিন কাপড় মিহি ড্যাশ বোনা হতো, মসলিন আমাদের ড্যাশ। এবং এর সাথে আমাদের আরও খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আমরা এখন দেখতে চলেছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো এবং এই অনুযায়ী আমাদের ছোটো ছোটো প্রস্তুতি নেওয়ার চেষ্টা করব। আমাদের 6 নম্বরে যেটি দেয়া থাকবে সেটি হলো আমাদের প্রশ্নের উত্তর, এবং প্রশ্নের উত্তরের জন্য আমরা এখানে পেয়ে যাব যে কোনো 5টি। আমাদের কী কী প্রশ্ন থাকছে সেগুলো একটু দেখতে আমাদের সঙ্গে থাকবেন এবং প্রত্যেকটি বিষয়ে আমাদের ছোটো ছোটদের জন্য প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবো আমরা। আচ্ছা, এখানে আমাদের প্রশ্ন হিসেবে দেওয়া রয়েছে যে কোনো 5টি এবং এখানে 25 নম্বর দেওয়া রয়েছে রাষ্ট্রভাষা উর্দু করতে চাইল কারা, রাষ্ট্রভাষা উর্দু করতে চাইল কারা, পোস্টারে কি লেখা ছিল, মসলিন কি, মসলিনের সুতা কিভাবে বোনা হতো, কাদের কথা মেনে চলবো, তালগাছ কিভাবে দাঁড়িয়ে আছে, শিশুরা কি পণ করবে। রাষ্ট্রভাষা উর্দু করতে চাইল কারা, পোস্টারে কি লেখা ছিল, মসলিন কি, মসলিনের সুতা কিভাবে তৈরি হতো, কাদের কথা মেনে চলবো এবং তালগাছ কিভাবে দাঁড়িয়ে আছে, শিশুরা কি পণ করবে। তো আমরা এখানে 6 নম্বরে এসেছি। 6 নম্বরে আমরা প্রশ্নের উত্তর বা আমাদের ছোটো শ্রমিকদের প্রশ্নের উত্তরগুলোর উত্তর দিতে হবে এবং আমরা আমাদের ছোটো শ্রমিকদের যে আরও অন্যান্য প্রশ্নগুলো রয়েছে সেগুলো দেখব এবং আমাদের ছোটো শ্রমিকদের সুন্দরভাবে এর অনুযায়ী প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি আমাদের ছোটো শ্রমিকদের তৃতীয় শ্রেণীর বাংলা বিষয় থেকে একটি সরাসরি স্কুল পরীক্ষার প্রশ্ন দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আরও যে প্রশ্নগুলো আমাদের সামনে এসে পৌঁছেছে, তো আমরা চেষ্টা করছি আপনাদের সামনে সুন্দরভাবে এগুলো দেখানোর। আচ্ছা, 7 নম্বরে যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো যে কোনো 5টি শব্দের বিপরীত শব্দ লেখো। এখানে আমাদের 5 নম্বর দেওয়া রয়েছে এবং 8 নম্বরে রয়েছে যুক্তবর্ণ ভেঙে একটি করে শব্দ লেখো, এখানে যে কোনো 5টি 10 নম্বর দেওয়া রয়েছে। তো আমাদের বিপরীত শব্দের ক্ষেত্রে যেগুলো রয়েছে সেগুলো ধনী এবং দয়ালু, বুদ্ধিমান, দৃঢ়, মুক্ত, কষ্ট, ভালোবাসা। ধনী, দয়ালু, বুদ্ধিমান, দৃঢ়, মুক্ত, কষ্ট এবং ভালোবাসা। 8 নম্বরে যেটি দেওয়া রয়েছে যুক্তবর্ণ হিসেবে সেটি হলো আমাদের এখানে পাঁচটি যে কোনো বলা হয়েছে দেওয়ার জন্যে। তো আমাদের ছোটো শ্রমণীরা যারা পরীক্ষা দিয়েছে, এখানে দেখতে পাচ্ছি যে এখানে দন্তনয় ত রয়েছে, দন্তনয় ম রয়েছে, ময় প যুক্ত রয়েছে এবং কয় তয় যুক্ত রয়েছে, দন্তনয় ধয় যুক্ত রয়েছে এবং দন্তস্ব কয় যুক্ত রয়েছে। মাঝখানে একটি দেয়া রয়েছে। তো যাই হোক, এটি যেহেতু আমাদের সংগ্রহ করা, হয়তোবা একটু বুঝতে অসুবিধা হচ্ছে। আমরা আমাদের ছোটো শ্রমণীদের যে যুক্তবর্ণগুলো রয়েছে তাদের বইয়ে সেই যুক্তবর্ণগুলো দিয়ে আমাদের ছোটো শ্রমণীদের যুক্তবর্ণ ভেঙে একটি করে শব্দ তৈরি করার যে বিষয় সেটি আমরা নিশ্চিত করবো এবং এই অনুযায়ী আমাদের বাসা থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপরে আমাদের যেটি দেওয়া রয়েছে সেটি হলো আমাদের 9 নম্বরে, এখানে 10 নম্বর রয়েছে খুবই খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো আমাদের ফর্ম পূরণ। এবং এখানে একটি দেখতে পাচ্ছি প্রতিযোগিতা ফর্ম, এবং প্রতিযোগিতা ফর্মটি কীভাবে আমাদের এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে সেটি একটু দেখে নেই। সেটি হলো, মনে করো তোমার বিদ্যালয়ে নাচ, গান ও কবিতা আবৃত্তি বিষয়ে প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য নিচের ফর্মটি পূরণ করো। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে মনে করো তোমার বিদ্যালয়ে নাচ, গান ও কবিতা আবৃত্তি বিষয়ে প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য নিচের ফর্মটি পূরণ করো। আচ্ছা, এখানে আমাদের যেটা দেওয়া রয়েছে সেটি হলো প্রতিযোগিতার নাম, শ্রেণী, রোল, শাখা এবং অংশগ্রহণের বিষয়। তো আমরা আমাদের ছোটো ছোটদের এই বিষয়গুলো সুন্দরভাবে শেখানোর চেষ্টা করব। আরও বেশি বেশি করে ফর্ম যেগুলো রয়েছে সেই বিষয়গুলো আমরা আমাদের ছোটো ছোটো নিশ্চিত করবো, যাতে করে তারা ফর্মগুলো সুন্দরভাবে পরীক্ষাতে লিখতে পারে। যদি নাম দিয়ে মনে করে থাকে সেটিও আমরা আমাদের ছোটো ছোটদের শিখে রাখার চেষ্টা করবো, যাতে করে তারা এগুলো সুন্দরভাবে এখন থেকে আপনাদের সহযোগিতা নিয়ে জানতে পারে। এবং আমরা চেষ্টা করছি আপনাদেরকে সুন্দরভাবে প্রত্যেকটি বিষয় দেখিয়ে দেওয়ার, এবং আমরা আমাদের ছোটো শ্রমণীদের যে বিষয়গুলো যে বিভিন্ন জায়গা থেকে আমাদের সংগ্রহে বা আমরা পাচ্ছি, আমরা আপনাদেরকে সঙ্গে সঙ্গে সেগুলো আপডেট দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। তো আমরা এরপরে লাস্ট যে বিষয় এখানে দেখতে পাচ্ছি 10 নম্বরে, সেটি হলো শ্রেণী পরীক্ষা। তো এই শ্রেণী পরীক্ষা আমাদের ছোটো শ্রমণীদের স্কুলে বিভিন্ন সময় আমাদের পরীক্ষাগুলো হয়ে থাকে, সেই পরীক্ষাগুলোকে এখানে মূল্যায়ন হিসেবে এখানে রাখা হয়েছে এবং এখানে 10 নম্বর রয়েছে। এবং আমরা কিন্তু আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে এই বিষয়গুলোর উপরে আপডেট বা এই বিষয়গুলোর উপরে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম আমাদের ছোট্ট শ্রমণীরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আমাদের একটি সরাসরি স্কুল পরীক্ষার প্রশ্ন এবং এই পরীক্ষার প্রশ্নটি আমরা আমাদের ছোট্ট শ্রমণীদের সুন্দরভাবে শেখানোর এবং তার সাথে পাশাপাশি আমরা পরীক্ষা নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।